আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নীলাভ ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু হিজাবের কালেকশন দেখিয়ে দিব, মানে রেগুলার ওয়্যার থেকে শুরু করে পার্টি কালেকশনে কিন্তু আজকে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
তো প্রথমে যেটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে না হচ্ছে কি একটা শাইনি কালার, একদম বিগ সাইজ।
আচ্ছা, ফার্স্টে আমরা মনে সিল্ক দিয়ে শুরু করছি। এটা কিন্তু খুবই শাইনিং, একদমই শাইনিং করা থাকবে উপরে। আর এটা সাইজ থাকছে কত বাই কত ভাইয়া?
এটা হচ্ছে আশি প্লাস আর হচ্ছে তিরিশ
আশি বাই তিরিশ ইঞ্চির মধ্যে পাচ্ছ। অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
কালার,
আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটা পাবে। এত বেশি সফট হয়েছে এই কালেকশনটা। এগুলো শাড়ির সাথে পরতে পারবে, ড্রেসের সাথে পরতে পারবে, বোরখার সাথে পরতে পারবে, সব কিছুর সাথে কিন্তু পরতে পারবে।
যে কোনো কিছুর সাথে। এই যে কালারগুলো দেখ, দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো যদি তোমরা মার্কেটে কিনতে যাও চারশো টাকা প্রাইস দিয়ে কিনতে হবে।
এই যে
একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। জাস্ট গ্লেজটা দেখো, অনেকগুলো কালার আছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
হিউজ কালার দেওয়া আছে,
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে olive colour, নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, এটা থাকছে মেরুন কালার, খুবই দারুণ।
one piece two পিসের সাথে ইউজ করতে পারবে।
জাস্ট গ্লেজগুলো দেখো, আর পুরোটা কিন্তু ক্র্যাপ ক্র্যাপ করা থাকবে।
হুম শাইনি। হুম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবে তো, বাট তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে।
এই যে এই যে
মানে কেউ যদি চাও আমি এক পিস নিব, সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিয়ে দিবে।
দেওয়া যাবে, সমস্যা,
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব।
জর্জেটের মধ্যে দেখায়
আচ্ছা, নেক্সট এবার আমরা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি। একদম শিফন জর্জেটের মধ্যে থাকবে, কিন্তু অনেক বেশি সফট হবে।
যে
এটাও আশি বাই তিরিশ ইঞ্চির মধ্যে থাকছে, একদম বিশাল সাইজ দেখো, একদমই বড় সাইজের মধ্যে থাকছে।
একদম
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, অনেক বেশি সফট।
কালার, হিউজ কালার কম্বিনেশন, দুইশো টাকা মাত্র,
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস মাত্র দুশো টাকা করে। এটা কিন্তু বড় সাইজের মধ্যে, যার কারণে প্রাইস দুশো, আর যেগুলো ছোট সাইজ ওগুলোর প্রাইস কিন্তু আরো কম।
আরো কম।
নেক্সট একা থাকছে ইয়েলো কালার, এটা থাকবে গোল্ডেন কালার, এটা থাকছে নোট টাইপ কালারের মধ্যে।
হিউজ কালার দেওয়া হচ্ছে,
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, অনেক বেশি সুন্দর। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে।
খুবই ভালো।
নেক্সট একা থাকছে হোয়াইট কালার, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে।
এই যে আরেকটা হোয়াইট,
নেক্সট একা থাকছে পার্পেল কালার, প্রত্যেকটারই সাইজ থাকবে আশি বাই তিরিশ ইঞ্চি। নেক্সট একা থাকছে, এটা থাকবে ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা করে,
নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এবার আমরা দেখাবো, এটা থাকবে মনাজরির মধ্যে। ফার্স্ট এটা একদমই কিন্তু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ, এত সুন্দর দেখো, খুব সুন্দর একটা ক্লে দিচ্ছে।
জরি সুতার কাজ করে।
আমি বলবো এটা শাড়ির সাথে তোমরা পরবে, অনেক বেশি ভালো মানাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এই যে কালার, দুইশো,
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, খুবই দারুণ।
মাত্র দুশো টাকা।
নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আজকে স্পেশাল অফার চলতেছে, স্পেশাল মাত্র দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। পুরাটাই কিন্তু একটা ক্লেজ দিচ্ছে, দেখো খুব সুন্দর ক্লেজ।
বিগ সাইজ, বিগ সাইজ হিজাবি ওড়নাটি নিয়ে নেন মাত্র দুশো টাকা।
আর এগুলা প্রত্যেকটাই কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ঢাকার আপনার চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ওকে, এগুলো অল্প কিছু আছে।
আচ্ছা, এটা পার্টি ওয়ারের মধ্যে থাকবে, সম্পূর্ণ ফুললি স্টোনে কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্কটা করা থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকছে কত করে?
মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে। তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
জি, এটা হচ্ছে আপনার ক্র্যাব জর্জেটের মধ্যে একদম বিগ সাইজ।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, ক্র্যাপ জর্জেট। মানে এটা আমি বলবো তোমরা rough tough use করতে পারবে, এত সুন্দর।
এটা ninety plus, big size ninety plus হবে এটা, একদম বিশাল।
এই যে একদম বিশাল সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা হিজাবের একশো পঞ্চাশ, ধামাকা অফার চলতেছে।
এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখন আমাকে অনেকে এর আগে ভিডিওতে কমেন্ট করছিল যে এগুলো তো একশো করেই পাওয়া যায়, বাট ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কিন্তু সেম হবে না।
এটার কালারগুলো আমরা দেখতে সেম হবে না।
নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার। প্রাইস থাকবে, হ্যাঁ ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাছাড়া এটা লম্বাতে বড় হবে।
এটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র একশো পঞ্চাশ, অনেক বড়
এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, red colour, golden colour.
Golden colour,
Price থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে হোয়াইট কালার।
যারা সিকোয়েন্স পছন্দ করো না যে না আমি পুরোটাই ক্র্যাপ নেবো, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এটা নিতে পারো, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে রেড কালার। নেক্সট একটা পাচ্ছ,
এটা একটা জাম কালার টাইপের,
ওকে নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিবে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।